বন্ধুরা, আমি মনীষ শাহীন কাঠপোড়া রোদের মধ্যে আজ চলে আসছি বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত জনপ্রিয় একটি হাট, যেই হাটে বেচা কিনা হয় বিদেশি বিড়াল থেকে পার্সিয়ান শুরু করে মিক্স ব্রিড। বন্ধুরা, সবচেয়ে বেশি নারী বিক্রেতা এই হাটে, নারীর তুলনায় পুরুষ বিক্রেতা খুবই কম। আর বর্তমানে জনপ্রিয় এই বিড়ালের হাটে নারী ক্রেতাও সবচেয়ে বেশি চলে আসে, আর প্রচুর প্রচুর পরিমাণ বিড়ালও আসে মিরপুরের একের এই বিড়ালের হাটে। মিরপুরের এই বিড়ালের হাট ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর ১ নাম্বারই বসে থাকে। আর এই হাটের আজকে কি কি বিড়াল আসছে সবকিছু ভিডিওতে আমি আপনাদের দেখাবো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাতে কি কি আছে আজকে?
হাটে ভাই আজকে 5 পিস কিটেন আছে, আরো ছিল বিক্রি হয়ে গেছে ভাই।
আরো ছিল বিক্রি হয়ে গেছে।
জি ভাই, এখানে জিঞ্জার আছে, ফাউন কালার আছে আর হোয়াইট কালার আছে।
এখানে কি কালার আছে? জিঞ্জারের সাথে আর কি আছে? বয়স কেমন ভাই এগুলার?
এগুলার বয়স, এটার বয়স 2 মাস, এগুলার বয়স হচ্ছে 2 মাস 7-8 দিন এরকম।
ভ্যাকসিন করাবে কয় মাসে?
ভ্যাকসিন 3 মাস বয়স হলে করাইতে হবে।
3 মাস বয়স হলে করাতে হবে।
জি,
এখানে কি ছেলে মেয়ে আছে?
এই হোয়াইট কালারটা ছেলে আর ওই যে ফাউন দুইটা হচ্ছে মেয়ে।
এই ফাউন্ডি চলে মেয়ে।
হ্যাঁ, আর এই যে
ভাই এগুলা কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এগুলো এভারেজে ফিমেলের দাম চাচ্ছি 9000 করে আর মেলের দাম চাচ্ছি 10,000, 8000 টাকা করে।
জি একদম না আলোচনার সুযোগ আছে,
না, দামাদামির অপশন আছে, অবশ্যই দামাদামির অপশন আছে। আর এই যে জিঞ্জার কিউট বাচ্চাটা দেখছেন, এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
অবশ্যই দামাদামির অপশন আছে।
এটা কিন্তু লং কোটের বেবি। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ট্রিপল কোটের, এগুলো ট্রিপল কোটের।
লং কোটের বেবি এটা, এগুলো তো ত্রিপল কোটের।
হ্যাঁ, ট্রিপল কোটের, এটা লং কোটের, ঠিক আছে। তো আর এই একটা আছে অ্যাডাল্ট ফিমেল, এই যে যারা একটু পিওর ট্রিপল কোটের অ্যাডাল্ট খুঁজে, এটা হচ্ছে তাদের জন্য 1 বছর 3 মাস বয়স। এটার দাম চাচ্ছি মাত্র 12,000 টাকা। দাম বলার অপশন আছে।
ভ্যাকসিন করানো ভাইয়া?
জি ভাই, ভ্যাকসিন ডিওয়ার্মিং সব করানো, সব করানো, দুইবার বাচ্চা দিচ্ছে ভাই।
সব করানো আছে। আর
আপনি আজকে একটু দেরি করে ফেলাইছেন, আসতে ছিল, শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01908724047। লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। আর যাদের বাসা হচ্ছে মিরপুর, উত্তরা এবং সাভারের ভিতর, তারা ফ্রি হোম ডেলিভারি পাবে।
কি বিড়ালের কালেকশন নিয়ে আসলেন আজকে?
পার্সিয়ান cat ভাইয়া।
পার্সিয়ানের বেবি।
হ্যাঁ বেবি, এটা
কোন কোটের এটা?
এটা টু কোটের,
টু কোটের। বয়স কেমন বেবির?
এ বয়স 2 মাস।
2 মাস। ছেলে না মেয়ে বেবিটা?
এটা ছেলে ভাইয়া।
কত হলে বিক্রি করবেন?
এটা চাচ্ছি 9000, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আর এটা ভাইয়া
এটা ছেলে, এটা চাচ্ছি 15,000।
15,000 টাকা।
হ্যাঁ, এটা মেয়ে, এর মা, এটা মা।
এটা ছেলে? এটা মেয়ে? ও, এটার মা। এটা বিক্রি করে দিবেন? এটারও ভ্যাকসিন করানো আছে সব?
হ্যাঁ, এটাকে বিক্রি করে দেবো। ভ্যাকসিন করানো আছে, কার্ডও আছে, সমস্যা নেই।
কার্ডও আছে, ভ্যাকসিন কার্ড আছে।
হ্যাঁ, কার্ডও আছে।
আর এখানে কি আছে?
এটা ছেলে, ব্লু ত্রিপল কোটের ব্লু আইস এটা।
ব্লু আছে এটা। হ্যাঁ, কত হলে সেল করবেন এটা?
হ্যাঁ, এটা চাচ্ছি 17,000 টাকা ভাইয়া।
17,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, সবগুলি আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, সবগুলোই আলোচনা করতে পারবে।
হ্যাঁ,
ভাইয়ের বাসায় কি আর কোনো কালেকশন আছে?
আমার বাসায় আছে আর কিছু কালেকশন আছে।
আরো কালেকশন আছে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01316662192, Mirpur 1 Ansar camp.
লোকেশন হাতে এটা কোন মিউটেশনের বিড়াল আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ফিমেল ভাই, রেয়ার একটা, অনেক মিরপুর 1 নম্বর হাটে সবচেয়ে বড় সাইজ ফিমেল।
সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, আজকের হাটের বড় সবচেয়ে বড় সাইজ।
কোন কোট ভাই এটা?
এটা ত্রিপল কোটের লোম কাটা, এটা ভিডিও আছে, এটা বেবি দিচ্ছে দুইবার, একবারে ভিডিও ছবি আমার কাছে আছে, চাইলে দিতে পারবো। চাওয়া দাম 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জিএনএ করা?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে ফিমেল, হ্যাঁ সেমি পাঞ্চ, ও এখন হিটে আছে।
জিএনএ করা আছে? ঠিক আছে,
হ্যাঁ, একটু একটু জুম করেন, ওর কিন্তু লোম কাটা, কোনো ফাঙ্গাল কিছু নাই। যার বিড়াল ছিল সে যত্নে ছিল না, জ্বর ছিল, জ্বরটা আমি কাটছি। আর ওর কোয়ালিটি দেখেন, লং কোটের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখছেন, অলরেডি পশম কিন্তু উঠে গেছে। হ্যাঁ, ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ও একটা ব্লু আইস, হ্যাঁ চোখের ময়ূরটা দেখছেন, red eye, red, হ্যাঁ দেখছেন ব্লু আইসের ভিতরে রেড।
red eye,
ওর কিন্তু দুই সাইডে পশম কাটা, একবার বেবি দিচ্ছে, এখন প্রেগনেন্ট, এক মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, ওর চাওয়ার দাম আপনার 16,000, কিছু কম রাখা যাবে।
কিছু কম হবে।
হ্যাঁ, কারণ প্রেগনেন্ট তো। এটা একটা লং কোটের মেল, হ্যাঁ লং কোটের মেল, ও ব্রিডিং করতেছে, ব্রিডিং এর আমি ভিডিও দিয়ে দিব, যে কেউ যদি নিয়ে ব্রিডিং করতে চায়, কিছু করতে চায়, ওকে নিয়ে অ্যাক্টিভ একটা মেল।
লং কোটের ভাই এটা?
ওর চাওয়া দাম চাচ্ছে আমি 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। মেলের কোয়ালিটি দেখছেন, জাস্ট কোয়ালিটি। ও প্রেগনেন্ট, হ্যাঁ ও এক মাসের প্রেগনেন্ট, ও মিটিং ভিডিও আছে ওই মেলটার সাথে যেটা দেখাইছি, ও একটু ক্রেজি ভাই, প্রেগনেন্ট তো।
প্রেগনেন্ট? জি,
তো ওর চাওয়া দাম চাচ্ছি 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এই একটা বেবি, মেল বেবি, হ্যাঁ হ্যাঁ, এটা 2 মাস, এটা 2.5 মাস।
মেল বেবি। বয়স কেমন বেবিটা? কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা চাওয়া দাম 14,000, এটা চাওয়ার দাম 12,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 0923113355, location Mohammadpur. চাইলে অন্য কোনো বিড়াল যদি কেউ নিতে চায় বা পছন্দ করে আমাকে ছবি দিয়ে আমি ম্যানেজ করে দিতে পারবো।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। কি কি বেবি আছে ভাই আজকে হাতে আপনার?
আজকে ভাই এই যে এটা হলো ফিমেল, এটা হলো মেল, ট্রিপল কোট।
ত্রিপল কোটের।
হ্যাঁ, ট্রিপল কোট।
বয়স কেমন বেবির?
বয়স হলো ভাই এই দুটোটা হলো আপনার 2 মাস হয়েছে।
2 মাস।
হ্যাঁ
কয় মাস বয়সে ভ্যাকসিন করাবে এগুলোকে?
ভাই, 3 মাসের সময় র্যাবিট, 4 মাসের সময় ফুলো।
কত করে সেল করেন বেবিগুলা?
ভাই ফিমেলটা পড়বে 11,000 টাকা আর মেলটা পড়বে 10,000 টাকা।
আলোচনা করে নিবে।
জি, আলোচনা সবাই কিছু কম রাখবো। ব্লু আইস আছে এক পিস, এই যে দোনোটাই ভাই ফিমেল।
দুটোটাই ফিমেল।
হ্যাঁ,
এই দুটার বয়স কেমন ভাই?
এগুলো ভাই 2 মাস ভাই।
এগুলো 2 মাস।
জি
এগুলো কত করে সেল করেন?
ভাই, ব্লু আইসটা পড়বে 14,000 টাকা, আর এটা পড়বে আপনার 11,000 টাকা।
আলোচনা করতে পারবে।
হ্যাঁ
ভাইয়ের কাছে কি আজকে বেবির কালেকশন কম নাকি?
হ্যাঁ, আজকে কি কালেকশন কম ভাই, গরম বেশি তো সেজন্য আর কি কালেকশন কম রাখছি।
যে কোনো বিড়ালের জন্য ফোন দিতে পারে।
জি, যে কোনো বিড়ালের জন্য ফোন দিতে পারে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই ফোন নাম্বার 01747772575, লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
কি আছে আজকে দর্শকদের জন্য ভাইয়া?
ভাই দর্শকদের জন্য আজকে বাচ্চা আর অভাব নাই, অ্যাভেলেবেল বাচ্চা।
অ্যাভেলেবেল বাচ্চা,
জি, বাচ্চা আর বাচ্চা ভাইয়া। ওই যে বাই কালারের বাচ্চা আছে, জিঞ্জার কালার আছে,
বাই কালার, তাহলে জিঞ্জার,
হোয়াইট কালারও আছে ভাইয়া। এই যে ভাইয়া হোয়াইট কালার।
হোয়াইট।
জি,
বেবির বয়স কেমন নাইম ভাই?
2 মাস ভাইয়া ওদের।
2 মাস।
জি ভাই, পার পিস দাম চাচ্ছি আপনাকে 8,000 টাকা, আপনার দর্শকদের জন্য 7,500 টাকা রাখবো।
কত করে সেল করেন এগুলা? 7,000 করে রাখবেন দর্শকদের?
7,500 টাকা ভাই ইনশাআল্লাহ।
500 মাইনাস করে দেন, 7,000 করে রাখেন।
আপনার দর্শকদের জন্য যত বাচ্চা আছে ভাইয়া, টোটাল 8 পিস বাচ্চা আছে, 8 পিস বাচ্চা যে যেটা নেয় অনলি 7,000 টাকা।
অনলি 7,000 করে।
জি
এগুলো সব সেম দাম ভাই? হ্যাঁ, সব সেম দাম রাখবেন।
জি জি, বাচ্চা সব সেম দাম
আর এখানে কি আছে ভাইয়া?
ভাই। এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট মেল, এটাও 7,000 টাকা।
সেমি অ্যাডাল্ট।
এখানে অ্যাডাল্ট মেল আছে, এটা 8,000 টাকা।
এগুলো কি ভাই ভ্যাকসিন করানো?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো সব।
নিচে জোড়া আছে ভাইয়া।
এখানে কি জোড়া আছে?
জি জোড়া আছে, যে হোয়াইট দুইটা জোড়া, এই জোড়াটা নিলে ভাইয়া অনলি 15,000 টাকা ভাইয়া। এগুলো সব ট্রিপল কোটের।
ত্রিপল করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মিক্স ভাইয়া, অর্ডাই মিক্স।
এই জন্য মিক্স
হ্যাঁ, অনলি 3,000 টাকা।
অনলি 3,000। একটু কমানো যায় না?
2,000 টাকা রাখবো আপনার চ্যানেলে।
2,000 করে রাখবেন ভাই।
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল ভ্যাকসিন করানো,
জি, ভ্যাকসিন করানো, অনলি 8,000 টাকা।
এটা অনলি 8,000 টাকা।
জি না ভাইয়া, অ্যাডাল্ট তো, অ্যাডাল্ট তো বাচ্চা হইলে কমায় দিতে পারতাম আরো।
আর কমানো যাবে না? আর একটু দেখেন না।
অ্যাডাল্ট তো 8,000 টাকা অনলি।
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখেন।
হ্যাঁ, এটা অনলি 8,000 টাকা ভাইয়া।
এটাও 8,000।
জি, এটা বয়স 12 মাস ভাইয়া।
বয়স কেমন এটার? এটাও কি ভ্যাকসিন করানো ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
Phone number location share করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
কোন কোচের ভাইয়া?
এটা ট্রিপল কোডের পার্সিয়ান লং হেয়ারের।
ত্রিপল কোচের পার্সিয়ান।
হ্যাঁ, এটা ছেলে ভাইয়া,
ছেলে না মেয়ে? ছেলে। বয়স কেমন?
বয়স 1 বছর প্লাস ভাইয়া।
ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
কত হলে সেল করবেন?
13,000 টাকা চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে।
মেল জিঞ্জার কালার লং কোডের,
কত হলে বিক্রি হবে এটা?
এটাও চাওয়া দাম 13,000 ভাই, আলোচনা করতে পারবে, কোনো সমস্যা নাই।
নাকি ব্লু আইস ভাই?
জি হ্যাঁ, একবার অরিজিনাল ব্লু আইস ব্লু চোখ দেখেন।
এটার বয়স কেমন?
এটার বয়স 1 বছর প্লাস, একবার বেবি দিছে।
কত হলে ছিল এটা?
15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই, অবশ্যই।
আলোচনার সুযোগ আছে।
প্রিন্স আছে আমার, দেখেন মাশাআল্লাহ কইতে বলে।
হ্যাঁ, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ,
ওর বর্তমান ওয়েট আছে 6 কেজির উপরে।
6 কেজির উপরে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
চঞ্চল। কত হলে ছিল ভাই এটা?
এটা চাওয়া দাম 16,000 টাকা, আলোচনা করতে পারবে। এটা ভেবি আছে ভাইয়া।
কি ফাউন কালার ভাইয়া?
হ্যাঁ, ফাউন্ড কালার, ছেলে বাবু।
বয়স কেমন বেবির?
চাওয়া দাম 10,000 টাকা, 3 মাসের কম, 3 মাস হয় না।
3 মাসের কম, 3 মাসের কোনো হয় নাই। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01796496104, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ধন্যবাদ। হ্যাঁ।